নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছো। দেখো, আজকে আমি তোমাদের যে রেসিপিটা বানিয়ে দেখাবো সেটা কিন্তু গরম ভাতের সাথে একদম জমে যায় খেতে। তার জন্য আমার লাগছে হচ্ছে ডিম। আমি এখানে চারখানা ডিমকে সিদ্ধ করে নিয়েছি, চারটে ডিমকে সিদ্ধ করে নিয়েছি। একটা টমেটোকে সরু সরু করে একটু কেটে নিয়েছি, আর ওপর থেকে ধনে পাতা দেবো বলে একটু ধনে পাতা কেটে নিয়েছি। লাগবে আমার দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু রসুন, 2-3 কোয়া রসুন নিলে হবে। আর এখানে নিয়েছি হচ্ছে দুটো পেঁয়াজ, দুটো পেঁয়াজকে এরম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর একটু ওপর থেকে দেবো বলে একটু পেঁয়াজ পাতা নিয়েছি। এবার দেখো আমি কি করব। গ্যাস জ্বালিয়ে নিয়ে এবার কড়াই বসিয়ে তার মধ্যে অল্প সর্ষের তেল দেবো, 1 চামচ মতো। বেশি সর্ষের তেল এর মধ্যে লাগবে না। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দেব হচ্ছে শুকনো লঙ্কাটা ফোড়ন হিসেবে। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে রসুনের কোয়াগুলো দিয়ে দেব। এটা যখন ভাজা হয়ে যাবে, রসুনটা হালকা ভাজা হবে আর লঙ্কাটা ভাজা হয়ে যাবে, তখন আমি এর মধ্যে দেব হচ্ছে পেঁয়াজের কুচিগুলো। পেঁয়াজটা নরম করে ভেজে নেব। পেঁয়াজটা ততক্ষণে ভাজা হোক, এদিকে আমি কি করব দেখো, যে চারটে সিদ্ধ ডিম আমি নিয়েছিলাম সেটাকে তোমরা ম্যাশার দিয়েও করতে পারো বা হাত দিয়েও মাখতে পারো। আমার কিন্তু হাত দিয়েই সুবিধা হয়, কারণ হাত দিয়ে মেখে যেন মনে হয় বেশি টেস্ট হয় খেতে। আমি তো ঘরের খাবার বানাই, তাই হাতের ছোঁয়া না থাকলে ঘরের খাবারের যেন টেস্ট আসে না। হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। এই চারটে ডিমকে আমি মেখে নিলাম। তোমরা ডিমগুলোকে গ্রেটারে গ্রেট করেও নিতে পারো, যেটা তোমাদের সুবিধা হয় সেইভাবেই নিয়ে নিও। খুব যে মিহি করে মাখতে হবে তা না, একটু দানা দানা রেখে দিলেও অসুবিধা নেই। এইভাবে পুরো ভালো করে এটাকে মেখে নিলাম। এবার ওদিকে আমার পেঁয়াজটা ভাজা হচ্ছে। পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দেব হচ্ছে টমেটো কুচিটা। টমেটোটা নরম হওয়া পর্যন্ত কিন্তু আমাকে ভাজতে হবে। পেঁয়াজটা ভাজতে ভাজতেই এর মধ্যে আমি টমেটোটা তো দিয়েই দিয়েছি। এবার এর মধ্যে আমি দেব হচ্ছে নুন। আর নুন দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। নুনটা তোমাদের স্বাদ মতো দিও।
নুনটা দিয়ে টমেটোটাকে ভালো করে আগে ভাজা ভাজা করে নিয়ে একদম নরম করে নেব টমেটোটা। পেঁয়াজ টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে কি করব, আমি ডিমের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ টমেটোটা দিয়ে দিলাম, একটু ধনে পাতা দেব। আর যদি তোমরা পেঁয়াজ শাক খেতে ভালোবাসো তাহলে অল্প একটু পেঁয়াজ শাকও এর মধ্যে দিয়ে দিতে পারো। একটু ধনে পাতা দিয়ে দিলাম আর একটু পেঁয়াজ শাকও দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ঠান্ডা হলে এটাকে মেখে নেব। প্রথমে একটা লঙ্কা আর এই রসুনটা যে ভেজে রেখেছিলাম সেই রসুনটাকে সাইডে মেখে নিলাম। তারপর ওটা একটু ঠান্ডা হোক, তারপর মেখে নেব। দেখো এটাকে আমি মেখে নিলাম। যারা ডিম খেতে ভালোবাসো সত্যি বলো দেখে লোভ লাগছে না? দেখো এটা বানিয়ে খেয়েও খুব টেস্ট হয় খেতে। এটা রুটি ভাত সব কিছুর সাথেই কিন্তু খুব ভালো যায়। দেখো আমার রেডি হয়ে গেছে ডিমের ভর্তা বা ডিম মাখা। তোমরা কিন্তু বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।